সব ৫৫০ টাকা,
সব ৫৫০ টাকা।
এত বড় অফার, অফার আর অফার।
হ্যাঁ মামি, ৫০০ টাকা দিয়ে
কি কিসের জন্য?
আবার করে ফারাবের মুরগি ফার্ম স্টাফ কোয়ার্টারের সামনে মুরগি আনতে আবার
1000 নিয়ে যা, নিয়ে যা, নিয়ে দিয়ে যা, দুইটা দুইটা দা।
কারণ একটাই তো।
আসসালামু আলাইকুম। দ্রুত জয়েন হয়ে যান সবাই, আজকে বড় একটা অফার নিয়ে আসছি। শর্টলি লিখছি ৫৫০ টাকা, ৫৫০ টাকায়। আজকে কিন্তু আরেকটা আপডেট দিচ্ছি, আজকে কিন্তু আমাদের চারতলা শোরুম, সম্পূর্ণ শোরুমটা খোলা আছে। আজকে কিন্তু মেলা যাচ্ছে, আমাদের পুরো ব্রাঞ্চে একটা মেলা যাচ্ছে আজকে। আর এরপরে একটা লাইভ করে দিবে আবার শোরুমের লাইভ। হ্যাঁ, দেখে তো আমাদের পরিবার সদস্যরা কিভাবে আসছে আমাদের শোরুম, পূর্ণিমা শাড়িকে কত ভালোবাসে।
ঠিক আছে।
আমাদের আজকে বিয়ে, পূজা, মানে সবকিছু মিলে একটা জমজমাট যাচ্ছে। এই অফারটা কিন্তু অনলাইনে দেওয়া হবে। এখন যে অফারটা দিব এটা কিন্তু অনলাইনে পাবেন আপনারা, এটা অনলাইনেও পাবেন, সরাসরি আসলেও পাবেন। বড় অফার নিয়ে আসছি আজকে আমরা এই মুহূর্তে। তো আপুরা যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। এই মুহূর্তে বড় একটা অফার দিয়ে দিচ্ছি, বড় একটা অফার দিয়ে দিচ্ছি। যেহেতু পেজের রিচ কম চলতেছে, সারা বাংলাদেশের পেজের প্রবলেম চলতেছে, রিচের প্রবলেম চলতেছে, আপনারা সাপোর্ট করতে হবে, আপনারা একটু শেয়ার মেনশন করতে হবে, লাইক আপডেট দিতে হবে, একটু মেনশন করে দিতে হবে। দেখা যাবে যে সব ফ্যামিলি সদস্যরা হাতে পৌঁছে যাবে আমার লাইভটা। তো আপনারা, আপনাদের সাহায্য ছাড়া হবে না, আপনারাই সব। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে আপনারা একটু কমেন্টস করে জানান যে শেয়ার ডান লিখে দেন। আমি দেখতে চাই কারা কারা শেয়ার করতেছেন। আলহামদুলিল্লাহ সবাই জয়েন হচ্ছেন। যারা জয়েন হচ্ছেন অবশ্যই ফুল লাইভটা দেখবেন ইনশাল্লাহ। রুনা আরিন আপু অফলাইনে কি 500 টাকা ড্রেস প্লিজ অনলাইন দেওয়া হবে। ধর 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 ধর।
বস, হাতে একটা YCM আছে, পাইবেন?
আচ্ছা, ওই ইয়ার পিচিটা কোথায়?
এই যে যাইতে পারো তো, যাই যে কার মাল মিলে যায়।
যাই রে।
ওই যে পিচিটারে কয় ইয়া করতে যাইতে আসতে হবে।
ব্যাকগ্রাউন্ড দাও।
হ্যাঁ, লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে কি আপনাদের সব খোলা আছে আপু? আজকে আমাদের শোরুম খোলা আছে ইনশাল্লাহ।
প্রত্যেকটা শোরুম খোলা, প্রত্যেকটা শোরুম খোলা আছে। আজকে অনেক টাইপের ড্রেস দেখাবো। এই একটা ড্রেস, এটা ডিজিটাল, একটু রিলস কর। এই যে একটা ড্রেস, এটা হচ্ছে ডিজিটাল জমজম। কি এটা?
এটা হচ্ছে ডিজিটাল জমজম। এইটা বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস, কিন্তু আজকে কিন্তু এই ড্রেসটার মধ্যে আমরা অফার দিব। আজকে এই ড্রেসটার অফার থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। এটা দেখুন,
এই যে ড্রেসটা দেখেন, সবচেয়ে ভাইরাল ড্রেস, 550 টাকা, 550 টাকা, 550 টাকা নাকি?
ওয়াও, ডিজাইনটা দেখেন, এটা অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ
এটা ব্যাক সাইড প্রিন্ট দেখেন, কাপড় দেখেন, 100% কটন।
ডিজাইন গুলো দেখেন,
এই যে প্যান্টের কাপড় দেখেন, 100% কটনের মধ্যে প্যান্ট। এই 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 ড্রেসের প্রাইস দিচ্ছি কত আমরা?
মাত্র 550 টাকায়।
মাত্র 550।
দোপাট্টা দেখেন, মনে করতে হবে একটা 1000 টাকার লোন ড্রেস দিয়েছেন 550 টাকায়। দোপাট্টা দেখেন কত সুন্দর,
মনে করতে হবে কেন, বাস্তব বাস্তব এটা।
এই যে দেখেন,
550 টাকার ড্রেস কখনো চিন্তা করছেন যে এই ড্রেস 550 টাকায় কিনবেন আপনারা? এটা পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব, পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব।
অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার।
এই যে একটা কালার, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে একটু ব্ল্যাক ব্লু না
এই যে এটা হচ্ছে একটু রেড, রেডের মধ্যে
রেড কালার, এটা অরেঞ্জ মিষ্টি কালারের মধ্যে।
প্রত্যেকটা কালার সুন্দর, এটার প্রত্যেকটা কালার সুন্দর। 550 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেস।
সবগুলো প্রিন্ট দেখাই দিচ্ছি আমরা। এই যে দেখেন এটা কি, এটা আরো সুন্দর। প্রত্যেকটা কালেকশন আজকে মনে রাখার মতো। দেখেন তো এটা কি, এটা জমজমের মধ্যে ডিজিটাল লোন কটনের থ্রি পিস কালেকশন। কি থাকতেছে?
জমজমের লোনের মধ্যে থ্রি পিস কালেকশন এটা।
এই যে দেখেন এটা কি, ওরে বাবা রে বাবা, এটা কি করছে পিয়াস?
ওয়াও, অনলাইনে যারা নেবেন, যারা অনলাইনে নেবেন কোনো টেনশন নাই, এটা অনলাইনেও নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। অথবা আজকে হচ্ছে শনিবার, আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, আমাদের মার্কেট খোলা, ইভেন আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম খোলা, অনলাইন সার্ভিসে চালু আছে ইনশাল্লাহ।
জমজমের ড্রেসের অফার
জমজমের ড্রেস যেটা 550 টাকা দিচ্ছি আমরা, যে প্যান্টের কাপড় আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টা অনেক বড়, এগুলো 5.5 6 হাত সমান দোপাট্টা।
অনেক বড়,
এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা দেখেন। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে 550 টাকায়।
550। এটা কালার,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হবে, যেটা কালার গুলো দেখেন, এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক, ব্লু ব্ল্যাক এবং এটা হচ্ছে পার্পল।
এই ব্লু কালারের কম্বিনেশন, এটা গ্রিন, পার্পল কালার, চারটা কালার।
মানে প্রত্যেকটা কালার সুন্দর, কোনো কালারই বাদ দিতে পারবেন ইনশাআল্লাহ আজকে লাইভ থেকে। 550
এই যে এটা দেখেন, এটা কি, প্রত্যেকটা প্রিন্ট, মানে এত সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে আমাদের 550 টাকা জমজমের ড্রেস, বাদ দিতে পারবেন না একটা ড্রেস, একটা কালেকশনও বাদ দিতে পারবেন না।
প্রত্যেকটা ডিজাইনে, হ্যাঁ কোনোটাই বাদ দিতে পারবেন না।
সবগুলো প্রিন্ট সুন্দর, সবগুলো প্রিন্ট সুন্দর এবং স্লিপের অংশ আলাদা দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। এবং কালারটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটা চারটা কালার, প্রত্যেকটা প্রিন্টের
জলপাই কালারের মধ্যে। এই যে দেখেন, এখানে কিন্তু লিখে আছে জমজম সুইচ লোন, এই জমজম সুইচ লোন, এটা প্যান্টের কাপড়টা, আর দোপাট্টা অনেক বড়, অনেক সুন্দর দোপাট্টা।
লেখা আছে।
এই যেটা হচ্ছে দোপাট্টা,
মাত্র ৫৫০ টাকা। কত?
<coughs> 550 টাকা মাত্র।
৫৫০ টাকা।
550। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, মাস্টার্ড গোল্ডেন মিষ্টি কালার, আর এটা একটা আকাশি ব্লু।
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর,
বাদ দেওয়ার কোনো কালেকশন।
বাদ দেওয়ার কোনো কালেকশনই নেই।
৫৫০ টাকা মাত্র, মাত্র ৫৫০ টাকা। এই প্রিন্টটা কার লাগবে? এটা দেখেন তো, এই প্রিন্টটা কত সুন্দর প্রিন্ট, একটা প্রিন্ট বাদ দিতে পারবে।
বাহ, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন,
দেখো তো কালার, চারটা কালারে সুন্দর। এই যে চারোটা কালারে সুন্দর।
কোনো কালার বাদ দিতে পারবেন না।
আমি যে কোন কালারটা বাদ দিয়া <clears throat> বলবো যে এটা সুন্দর না ওটা সুন্দর, এখানে প্রত্যেকটা কালারে সুন্দর। এত সুন্দর প্রিন্ট আসছে এবার ডিজিটালের উপর। এগুলো 1000 টাকার ড্রেস আমরা ৫৫০ টাকায় দিচ্ছি।
মাত্র 550 টাকা। কালার দেখেন,
এই যে জমজমের ডিজিটাল লোন কটন। আজকে কিন্তু আমাদের চারতলা শোরুম খোলা আছে, যারা আসতে চান চলে আসেন। আজকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে এবং অনলাইন সার্ভিসও খোলা আছে। তো যাদের লাগবে নিয়ে নেন, ঢাকার বাইরে ঢাকার মধ্যে যাদের আসতে পারবো না অনলাইনে নিয়ে নেন। তাছাড়া হচ্ছে সরাসরি আসলেও এই ড্রেসগুলো পাবেন মাত্র ৫৫০ টাকায়। মাত্র কত দিচ্ছি?
মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেস।
550-এর ড্রেস। এই যে কালার, চারটা কালারের সেরা কালার দেখেন, লাইট আকাশি পেস্ট, এটা পেস্ট গ্রিন কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার।
মানে প্রত্যেকটা কালার সুন্দর, কোনো কালার বাদ দিতে পারবেন না লাইভ থেকে। 550 টাকায় দিচ্ছি আমরা প্রত্যেকটা ড্রেস।
এত ভালো মানের ড্রেস ৫৫০ টাকা, বিশ্বাস করার মতো না, বিশ্বাস করার মতো না, অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি আমরা।
অবিশ্বাস্য একটা অফার,
আমরা 100% অবিশ্বাস্য দামে দিচ্ছি। এই যে এই প্রিন্টটা দেখেন, এটা কি?
ভাইরাল প্রিন্ট এটা,
এইটা দেখেন তো এটা কি? আমরা কত ভালোবাসি আপনাদেরকে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস ৫৫০ টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে,
জলের দামে ফলের রস দিয়ে দিলাম। কালারটা দেখেন এত সুন্দর, একটু লাইট কুসুম হলুদ টাইপের কালার, এটা ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট।
খুবই সুন্দর।
এটা প্যান্টের কাপড়, আর এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। দেখেন ড্রেস গুলো কি করছে, মানে কোনটার চাইতে কোনটা কম না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
কোনটা ছেড়ে কোনটা নেবে, একটা বাদ দিতে পারবে না।
এই যে এটা ম্যাজেন্টা কালার, ওয়াও, সবগুলো কালারই সুন্দর।
কালার সবগুলোই সুন্দর, সবগুলো কালার সুন্দর। ৫৫০ টাকায়, মাত্র ৫৫০ টাকায়। আমাদের এত কালেকশন আছে আজকে শাড়ি লেখ করবে এরপরে, এরপর যা করবে শাড়ি লেখ করবে।
ঠিক আছে,
চলতেছে সুতির ঘরে তো দেখেন, ঘর ঘর লাইভ করবে এরপরে।
এই যে দেখেন,
এটা এত সুন্দর প্রিন্ট, চারটা কালারই সুন্দর।
এই যে দেখেন,
পিয়াস দেখো তো এটা কি
এটা এটা অনেকের মানে এটা বর্তমানে হ্যাঁ কারিজমা ক্যাটালগের ডিজাইন।
কারিজমা ক্যাটালগের ডিজাইন।
এটা
আয় হাই রে, এটা কি রে? এটা
বিভিন্ন জায়গায় দেখি এই ডিজাইনটা অনেক ভাইরাল, কিন্তু সেল হয় 1200 টাকায়, আর আমরা দিয়ে দিলাম 550 টাকা অফার।
1200 টাকায়। এই যে ব্যাক সাইড 100% কটনের মধ্যে ৫৫০ টাকা।
ব্যাক সাইড
এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, বাদ দেওয়ার মতো ড্রেস এগুলা
জমজম সুইচ লোন 550। এই অফারটা যদি মনে করেন যে আপনি 2 দিন পর শোরুমে আসবেন, দেন আপনি এই কালেকশন নেবেন, তাহলে সম্পূর্ণ ভুল ধারণা।
না। না, এগুলো গোল আজকের মধ্যে অর্ডার করতে হবে, থাকবে না ড্রেস, থাকবে না ড্রেস।
আজকের মধ্যে অর্ডার করতে হবে, শোরুমে আসেন, নাইলে অনলাইনে নেন।
এই যে ওড়না দেখেন কালো, এটা হচ্ছে কালোর মধ্যে না?
দোপাট্টা এত সুন্দর কালোর মধ্যে, হ্যাঁ মাত্র 550 টাকা এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ 550 টাকা এত সুন্দর একটা ড্রেস, এটা অবিশ্বাস্য একটা অফার আজকে।
ওরে মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ, এটা কি রে? এটা purple colour, mustard golden colour, magenta pink.
purple colour, এটা দেখেন কোনটা বাদ দিবেন কালার বলেন, Magenta colour, এটা 550 টাকা অফারে,
550-এর ড্রেস, ইতিহাসের সেরা অফার, 550 টাকা। ডিজাইনটা কি করছে, ডিজাইনটা
অবিশ্বাস্য একটা অফার। আর ডিজাইন গুলো প্রত্যেকটা ডিফারেন্ট টাইপের ডিজাইন, এগুলো 550 টাকা দিচ্ছি আমরা।
এই যে আরেকটা ডিজিটাল, একটা আছে একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, আপুদেরকে কনফিউজ করে ফেলতেছি।
এই যেটা হচ্ছে একটু কুসুম, হ্যাঁ গোল্ডেন টাইপের কালার, এটা ডিজিটাল প্রিন্ট করা।
গোল্ডেন, গোল্ডেন, মাত্র 550 টাকা।
এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন অনেক সুন্দর দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, ড্রেস প্যান্ট এবং দোপাট্টা দেখেন মাত্র 550। এই যেটার মধ্যে কালার আছে আরো চারটা কালার, তিনটা কালার।
কালার আছে, এই যে একটা মিষ্টি কালার, এটা পিঙ্ক, আর এটা হচ্ছে পেস্ট কালারটা, 550।
এটা মিষ্টি কালারটা, মাশাআল্লাহ 550।
মানে এত সুন্দর সুন্দর ড্রেস আসছে। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা
এটা আরো সুন্দর,
আরো সুন্দর, বাদ দেওয়ার মতো ড্রেস নাই, যে বাদ দিয়ে
কোনটা বাদ দিতে পারবেন না ইনশাআল্লাহ আজকে লাইভ থেকে।
মাত্র 550 টাকা।
এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, ফিরোজা কালারটা, হ্যাঁ
ফিরোজা কালার, ফিরোজা, রিয়েল ফিরোজা,
প্যান্টের কাপড় এটা। আর দোপাট্টা গুলো হচ্ছে এগুলো অনেক বড় নামাজি দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টা, এগুলা রেগুলার ইউজের জন্য বা কাউকে গিফটের জন্য পারফেক্ট।
অনেক সুন্দর দোপাট্টা।
একটা ভালো মানের ড্রেস দিবেন বা নিজের জন্য পরবেন। অফার কতদিন স্টকে যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত কালেকশন আছে ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ 550 টাকায় দিচ্ছি আমরা এই লাইভের প্রত্যেকটা ড্রেস। এই লাইভের প্রত্যেকটা ড্রেস দিচ্ছি মাত্র 550 টাকায়। এই ডিজাইনটা
এটা কি? এটা
এটা তো 900 টাকার একটা লোন।
এই রে বাবা রে বাবা, কি রে ডিজাইন করছি, এটা কি?
এটা অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর,
আজকের প্রিন্ট গুলো একটা প্রিন্টও বাদ দিতে পারবে না, একটা প্রিন্ট।
কোনোটাই বাদ দিতে পারবেন আমার বোনরা। এগুলো 1000 টাকার ড্রেস দিচ্ছে আজকে 550 টাকায়। দেখেন প্রিন্ট কি করছে, আর কাপড় পর্যাপ্ত পরিমাণে কাপড়, মানে যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। অনেকে আছেন একটু বডি গ্রোথ যাদের ভালো, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট
অনলাইনে অর্ডার করে ফেলেন, এই অনলাইনের জন্য অফারটা দিয়ে দিলাম। আজকে কিন্তু আমাদের শোরুম খোলা আছে, চারতলা শোরুম খোলা আছে, যারা সরাসরি আসবেন তারাও কিন্তু পাবেন।
পাবেন ইনশাল্লাহ। এই যে দোপাট্টা, এটা
যারা সরাসরি আসবেন তারাও কিন্তু পাবেন।
অনেক সুন্দর ড্রেস, দোপাট্টা, প্যান্ট আর হচ্ছে জামা, মাত্র 550 টাকা।
কালার গুলো দেখা দিচ্ছি, এই যে কালার সরষে হলুদ, মিষ্টি কালার, যে পার্পল ব্লু, আকাশি।
মাশাআল্লাহ, মাত্র 550 টাকা অফারে দিচ্ছি এই ড্রেস। যারা বিজনেসের জন্য নেবেন,
এখানে আরেকটা আছে জমজমের নতুন ডিজাইন,
ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর আছে।
এটা ব্লু কালারটা,
এই যে
মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন ব্লু কালার মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন।
একদম ডিফারেন্ট ডিফারেন্ট কাপড় দেখছো, কত পরিমাণে কাপড় আছে।
আজ কয়টা পর্যন্ত ওপেন থাকবে? আমাদের 9টা 10টা পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আমরা 9টা 10টা পর্যন্ত আছি আছি আসেন শোরুম চারতলা, আমাদের পূজার অফার চলতেছে, শাড়ির অফার চলতেছে, ড্রেসের অফার চলতেছে, অল কালেকশন অফার চলতেছে।
আমরা সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন আজকে ইনশাল্লাহ। এই যেটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এই যে ব্ল্যাক কালার, মাত্র 550 টাকায়।
এটা ব্ল্যাক,
এই লাইভের প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র 550 টাকায়। নিচে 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 নিচে।
এটা কি? এটা দেখো তো,
এই যে দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর।
আর আছে নিচে।
না,
এক লাইভে কত ডিজাইন।
অনেক আরো কালেকশন আছে, আমরা তো আসলে একটা লাইভে দেখানো সম্ভব না।
এগুলো তো শেষ করে দেখায় শেষ করতে হবে।
কতদিনের অফার?
এটা ব্যাক সাইড।
শাড়ির অফারও আছে বোন, শোরুমে শাড়ির অফারও চলবে ইনশাল্লাহ। আর এই অফারটা আমাদের স্টকে যতক্ষণ পর্যন্ত, আমি বলবো না যে আগামী 2 দিন পর্যন্ত অফারটা থাকবে, যতক্ষণ পর্যন্ত অফারটা থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন শোরুম প্লাস অনলাইন থেকে।
যত শাড়ি আছে সব শাড়ি লাইভ দিন।
ঠিক আছে, এই যে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর, একটা ডাব্লু টাইটেল দিয়ে উঠাইতে পারি।
আজকে আর ড্রেসের লাইভ করছি। হ্যাঁ নাই
এই যে এটা এত সুন্দর, এত সুন্দর ড্রেস, কালার সেট আপ গুলো দেখেন প্রত্যেকটা সুন্দর, মাত্র 550 টাকা অফার।
এখন কতজন করে
you number.
তা তো আছে। এটা দেখেন তো, এটা এই ড্রেসটা কার লাগবে?
এই যে দেখেন ডিজাইন গুলো,
ডিজিটাল উপর জমজমের ডিজিটাল কালার গুলো দেখেন তো, একটা ড্রেস কি বাদ দিতে পারবেন?
কোনোটা বাদ দিতে পারবে না।
সবচেয়ে ভাইরাল প্রিন্ট।
ওয়াও, এই যে এটা কিন্তু ভাইরাল ডিজাইনটা, এটা ভাইরাল ডিজাইন, সবচেয়ে ভাইরাল জমজমের লোন, 550 টাকা অফারে। প্যান্টের কাপড়টা দেখেন এটা, আর এটা হচ্ছে দোপাট্টা,
সর্বোচ্চ সেরা মানে একটা কালেকশন, সর্বোচ্চ সেরা ডিজাইন কি করছে, মাত্র 550 টাকা। এই যে কালার, এই ব্ল্যাক কালার,
550। প্রত্যেকটা কালার সুন্দর। এগুলা আসলে আরো অনেক ডিজাইন আছে, শোরুম আসলে দেখতে পারবেন। একটা
ওই ও নাম্বারে রেডি থ্রি পিস কি ডাবল নাম্বারে বানানো না, মাল নিছে তো 17,100 টাকা, 10টা ওয়ানও নিছে।
ওরা নিব।
মানে সুবাস করতে মাল কাটে, বুঝছেন?
এই যে এটা দেখেন, শোরুমে আরো অনেক ডিজাইন আছে, 100+ ডিজাইন।
এটা দেখেন, এটা দেখেন, এটা কি প্রিন্ট গুলা কি, মানে মাখন, মাখন, পুরোই মাখন। ড্রেস বাদ দিতে পারেন। এই প্রিন্টটা কি করছে, ময়ূর ব্লু,
ময়ূর ব্লু, হ্যাঁ এটা অনেক সুন্দর।
550 টাকার ড্রেস। দেখেন তো, চিন্তা করা যায়, চিন্তা করা যায় যে 550 টাকা এই ড্রেস। দেখেন তো এটা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই যে দোপাট্টা, এটা দোপাট্টা 550 টাকায়। ব্ল্যাক কালার, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। অনলি 550, 550 টাকায় আজকে লাইভের প্রত্যেকটা ড্রেস 550 টাকা অফারে।
এই যে আরেকটা প্রিন্ট। কত ডিজাইন আসছে, মানে এত পরিমাণে কালেকশন চলে আসছে পূর্ণিমা শাড়ি যে মানে ড্রেসের একটা আড়ত চলতেছে।
এই যেটা পেঁয়াজ কালার,
এটা তো আরো ভাইরাল ডিজাইন, আরো ভাইরাল ডিজাইন।
এই যে প্যান্ট
দোপাট্টার ডিজাইনটা দেখেন, একদম ফুটন্ত ফুল, এত সুন্দর ডিজাইন করছে। 100% ডিজিটাল,
মাত্র 550।
550 টাকা অফারে।
তো সবাই ভালো থাকবেন।